আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শ্রাবণীস কুকিংয়ে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে বাসায় খুব সহজে ঝটপট এবং মজাদার হালিম তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। চর্বি সহ এখানে তিনশো গ্রাম পরিমাণ খাসির মাংস নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংসও ব্যবহার করতে পারেন। কড়াইতে পানি গরম করতে দিয়েছি। প্যাকেট মশলার মধ্যে এরকম দুইটি প্যাকেট থাকে, একটি মশলার জন্য এবং অন্যটি ডাল এবং শস্য দানা। শস্যর প্যাকেটটি ঢেলে এর মধ্যে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত। এক কাপ প্যাকেটের জন্য প্রায় তিন কাপ পরিমাণ পানি মেশাতে হবে। অবশ্যই এখানে ফুটানো গরম পানিটি ব্যবহার করবেন। এরপর পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন কোনো প্রকার দলা পাকিয়ে না থাকে। পানি শুষে নিয়ে মিশ্রণটা বেশ ঘন হয়ে আসবে। বেশি ঘন হলে আপনারা আরও কিছুটা পানি অ্যাড করতে পারেন। কড়াইতে প্রায় ছয় টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তার জন্য তুলে রাখব। বাকি অর্ধেক পেঁয়াজ যেন পুড়ে না যায় তাই এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর প্যাকেট রেডি মশলাটি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটি তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংস। মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট করে কেটেছি। হালিমের মধ্যে মাংসগুলো কিন্তু একটু ছোটই হয়। ছোট টুকরের মাংস বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। মশলার সাথে মাংসটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ গরম পানি। ঝোলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা শস্য দানা। ডাল এবং সর্ষের মিশ্রণটি দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করব। উপর থেকে কাঁচামরিচ এবং শসা কুচি ছড়িয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো এর উপরে দিয়ে দিলাম। আপনারা বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।